আসসালামু আলাইকুম। প্রাকৃতিক দুর্যোগকালীন কারণে তার ছিঁড়ে মাটিতে পড়েছিল, আমরা আসলাম দুই হতভাগা তার জোড়া দেওয়ার জন্য গ্রাহক প্রান্তে।
আর কই
3 ACS এর তার জোড়া দেবে এখন সুন্দরভাবে জোড়া দিয়ে তার টেনে দেবো খুঁটিতে। তো আমরা কিভাবে তারটা জোড়া দিই অবশ্যই এটা আজকের বিষয়। দেখি কানেক্টর কম্প্রেসার ছাড়া শুধুমাত্র হাত দিয়ে প্লাসটা দেন তো ভাই। লোকজন আর আছে ভাই? অল্প একটু তো লাগবে না লোক।
সেভাবে তো বাসায় এখন নেই।
তাহলে কি আমরা ভুল করে নিলাম?
কবে এটা লোকজন একটু লাগবে না তার টানার জন্য ভাই। আপনাকে মনে হয় কারেন্ট লাগে না? না কোনো জায়গায় মানুষ
না, কারণ লাগে।
কই
চাইও পায় না, আর কোনো জায়গায় আমরা মানুষ না চাইতে আমরা আইসি তার জোড়া দিতে, অথচ মানুষের কোনো গরজই নাই।
আমি যদি এই অফিসে থাকি আর পরের বার যদি এই সেকশনে তার জোড়ায় ছেড়ে, তার খবর আছে।
এটাই হচ্ছে দেশ। তার ছিঁড়ে পড়ে আছে, গ্রাহকের কোনো গরজই নাই, গরজ আমাদের। আর এমন এমন জায়গা আছে যে মানুষ অভিযোগ দিয়ে অফিসের লোকরা টাকা দিয়ে ডাইও পায় না, আর আমরা নিজেরা এসে আপনাকে ফ্রি কাজ করে দিচ্ছি,
আমার একটু সহযোগিতা করবেন তার
আপনারা একটু সহযোগিতা করবেন, তাই লোক নাই। যাক ভালো,
দেন, এটাই করেন। দাদা আমাদের কাজ হলো কি,
আমার শুধু একটু পার করে দেওয়া, ওই পাশে একটা জোড়া দেবো, কাজ শেষ।
এই যে তার মাথাটা আছে না,
ওই গাছেরগুলো একটু পার করে দেওয়া।
এই দিক দিয়ে তো যাইতে পারবেন।
এনে কি পানি বেশি?
মেলা পানি।
তাহলে এই কলা গাছের তল দিয়ে সাইড দিয়ে নিয়ে যাবে, কলা গাছটা পার করে দিলে হবে।
ধরেন তার মাথাটা ধরেন,
পুকুরের ভিতর দিয়ে তার টানা লাগবে, তার টেনে পুকুরের ওই পারে নিয়ে আর একটা সেরা অংশ আছে, সেই সেরা অংশের সাথে জোড়া দেবো। তারপরে খুঁড়িতে উঠে তার টানা লাগবে, তারপরে সেকশন লাগিয়ে এইখানের সকল গ্রাহকের বিদ্যুৎ সেবা নিশ্চিত করা হবে।
স্যান্ডেলটা রাইখে নিয়ে।
3 ACS এর তার এ ভাই একমাত্র পাইলাম যে আমাদের একটু সহযোগিতা করতেছে। তার ছিঁড়ে পড়ে আছে, বিদ্যুৎ বন্ধ হয়ে আছে সকাল থেকে। এখন বাজে বেলা 3টা।
টান দেন, টান দেন,
গ্রাহকের কোনো গরজই নাই, তাদের কোনো চাহিদাই নাই বিদ্যুতের প্রতি।
টান দেন।
এই হচ্ছে অবস্থা।